আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশিউর আহমেদ Aurin চলে আসলাম alif Motors এর নতুন আরেকটি ব্লগস নিয়ে। ভিউয়ার্স, আজকে দেখাতে চলেছি বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে চাহিদা সম্পন্ন যে বাইকটি, সেই বাইকটি। কেন এই বাইকটি দেখাচ্ছি আজকে সেটাও বলে রাখছি, কারণ দিন দিন বাংলাদেশের মার্কেটে নতুন নতুন বাইক আসছে। কোন বাইকটি সেরা আর কোন বাইকটি আপনারা নিতে চাচ্ছেন বা কোন বাইকটি নিলে আপনাদের জন্য ভালো হবে, তার জন্য হচ্ছে আজকের এই ব্লগসটি। তো ভিউয়ার্স, প্রথমে একটু আমাদের অ্যাড্রেসটি বলে রাখি। এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের alif Motors. তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কোন সে বাইকটি। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন alif Motors বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে বড় সিবিইউ কন্ডিশন মোটরসাইকেল ইম্পোর্টার। তো আমাদের এখানে সবসময় আপনারা সিবিইউ কন্ডিশন বাইকগুলো পেয়ে যাবেন। তো সিবিইউ কন্ডিশন বাইকের মধ্যে আজকে যে বাইকটি নিয়ে আমরা ব্লগস করছি সেটা হচ্ছে আপনার সেই এই বাইকটি। এটা হচ্ছে Yamaha R one five version four Indonesian ভেরিয়েন্টের ব্ল্যাক কালার এডিশন। আপনারা অনেকেই বলে থাকেন দুই হাজার চব্বিশ পঁচিশের লেটেস্ট ভার্সন। ভিউয়ার্স, আগেই বলে রাখছি এই বাইকগুলো কিন্তু দুই হাজার চব্বিশের লাস্ট ভার্সন এবং দুই হাজার পঁচিশে কিন্তু অন্য কোনো ধরনের কোনো বাইক বাংলাদেশে আসেনি। তো তার জন্য হচ্ছে এই বাইকগুলোকে আপনারা আলটিমেটলি দুই হাজার পঁচিশের মডেলও বলতে পারেন। আর আমাদের সবসময় বাইকগুলো রেডি স্টক প্রোডাক্ট থাকে, তার মানে এখন কত দুই হাজার পঁচিশ সাল চলছে, তার মানে আপনারা যে বাইকগুলো এখন নিতে যাচ্ছেন সেগুলো সবগুলো কিন্তু দুই হাজার পঁচিশের মডেলই হয়ে থাকবে। আর তার মধ্যে একটু আরেকটা কথা বলে রাখি, যারা অনেকেই বলেন যে আপনারা বাইক নিয়ে সিবিইউ কন্ডিশন বাইক নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নাম্বার করতে পারেন, আমাদের প্রত্যেকটি বাইক হচ্ছে মেকার্স কোড করা। ভাই, মেকার্স কোড করা তো ছাড়া কি বাংলাদেশে কোনো বাইক আসে? আমার তো এটা জানা মতে জানা নেই। কারণ মেকার্স কোড বলতেই আমরা বুঝি যেটা হচ্ছে কাস্টমস এর ভিতরে টোটালটা ইনফরমেশন দেওয়া থাকে, সেই ইনফরমেশন দিয়েই তারপরে বাইকগুলো আসে। তো আপনারা অনেকে যারা বলেন যে আমাদের বাইকগুলো নাম্বার করতে পারবেন, মেকার্স কোড করা, হ্যান করা, ত্যান করা, ভাই এটাই বলবো যারা ইম্পোর্টার তাদের সবকটি বাইকে হচ্ছে মেকার্স কোড করা থাকে। তো তার জন্য এই ভুল ভাল যেটা হচ্ছে ইনফরমেশন আশা করি আপনারা কাস্টমারদেরকে দেওয়া থেকে বিরত থাকবেন। তো কথা না বাড়াই, তো চলুন দেখে নিই কি কি আছে এই বাইকটিতে। তো প্রথমেই ফ্রন্টের থেকে স্টার্ট করি। তো ফ্রন্টেই দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ডিস্ক ব্রেক, not A B S. আর এটার ফ্রন্টে হচ্ছে ইউএসডি সাসপেনশন দেওয়া রয়েছে, তার মানে হচ্ছে আপসাইড ডাউন সাসপেনশন। এবং টায়ার সাইজটা হচ্ছে হান্ড্রেড সেগমেন্টের টায়ার, আইআরসি রেডিয়াল টায়ার। আর এটা হচ্ছে মাডগার্ডটা দেখতে পাচ্ছেন, ম্যাট ফিনিশড মাডগার্ড। আর এটার যে কালারটা, ফ্রন্ট কালারটা হচ্ছে টোটালটা হচ্ছে গ্লসি কালার। আর যেটা হচ্ছে সাইড পার্টটা, এটাও কিন্তু আপনার ম্যাট কালারের হয়ে থাকে এবং তার সাথে হচ্ছে ব্ল্যাক উইথ সিলভার কম্বিনেশনের গ্রাফিক্সটা আপনারা পেয়ে যাবেন। ইন্ডিকেটরটাকে কেউ আবার ভাঙা মনে করবেন না, কারণ জায়গা স্বল্পতার কারণে আমরা এটা খুলে রেখেছি। আপনারা যখন বাইকগুলো নিতে আসবেন তখন অবশ্যই আমরা সেই জিনিসটা ফিটিংস করে দিব। আর এটা ফুয়েল ট্যাঙ্কের যদি বিষয়টা আমরা একটু দেখাই, ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে টোটালটা হচ্ছে গ্লসি ফুয়েল ট্যাঙ্ক দেওয়া রয়েছে এবং যেটা হচ্ছে মিডল পার্ট, এটা একটু ম্যাট কালারের হয়ে থাকে। তার সাথে আপনারা তো পেয়ে যাচ্ছেন একটা গ্রাফিক্স, সেটা হচ্ছে আপনার ওয়াই কানেক্টিং, যেটা আপনারা এই আর ওয়ান ফাইভ এ দিতে পারবেন। আর তার সাথে হচ্ছে রেয়ার ব্যাক প্যানেলটা হচ্ছে টোটালটাই গ্লসি এবং ইন্ডিকেটর কিন্তু চারটি ইন্ডিকেটরই কিন্তু আপনারা হ্যালোজিন পেয়ে যাবেন। এবং রেয়ারে কিন্তু কোনো ধরনের কোনো হাগার ফেন্ডার ইউজ করা হয়নি। এবং রেয়ার টায়ার সাইজটা হচ্ছে হান্ড্রেড ফর্টি সেগমেন্টের টায়ার, আইআরসি রেডিয়াল টায়ার। রেয়ারে হচ্ছে only disc brake, not A B S use করা হয়নি। কিন্তু তারপরও এটা নন এবিএস হওয়ার ফলেও এটার কিন্তু আপনার ব্রেকিং সিস্টেমটা কিন্তু খুবই অসাধারণ পাবেন। এবং এটার রাইড করলে পরে আপনি দেখবেন যে আইআরসি টায়ার হওয়ার ফলে ইন্দো ভেরিয়েন্টের বাইকগুলো রোড গ্রিপটা কতটা বেটার থাকে। আর এটার মিটার ফাংশনটা যদি আমরা দেখি, এই মিটার ফাংশনটা এটাতে আপনারা ওয়াই কানেক্টিং পেয়ে যাচ্ছেন, বাট এটা হচ্ছে পূর্বের ন্যায় যেটা আপনারা ভার্সন থ্রিতে যে মিটার গুলো দেখে আসছেন সেই মিটারটাই পাবেন। আর এটা লক সিস্টেমটা, লক সিস্টেমটা হচ্ছে এটার বিশেষত্ব হচ্ছে এটা টোটালটাই হচ্ছে shutter lock system. Shutter lock হচ্ছে এক্সট্রা ভাবে আপনার কোনো ধরনের কোনো ডিভাইস বা অন্য কোনো কিছু কানেক্ট করতে হবে না। এটা ফুয়েল ক্যাপাসিটি দেওয়া রয়েছে আপনার এগারো লিটার ফুয়েল ক্যাপাসিটি এবং এটার মাইলেজটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা ঢাকা সিটিতে আটত্রিশ থেকে চল্লিশ এবং হাইওয়ে রোডে চল্লিশ থেকে বিয়াল্লিশ আপনারা মাইলেজ পেয়ে যাবেন। এটার ইঞ্জিনের কথা যদি বলি, হান্ড্রেড ফিফটি ফাইভ সিসির বিবিএ টেকনোলজি, তার মানে হচ্ছে ভেরিয়েবল ভ্যালভ অ্যাকচুয়েশন, যার ফলে আপনারা রোডের ভিতরে একটা এক্সট্রা ধরনের একটা পাওয়ার অনুভব করবেন এই বাইকটিতে। Smoothness, braking system, engine longevity, then হচ্ছে আপনার বিল্ড কোয়ালিটি বেস্ট হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান বাইক, নো ডাউট। তো তার ফলে হচ্ছে আপনারা এই Indonesian R one five version four এই ব্ল্যাক কালার নন ওবিএস হওয়া সত্ত্বেও আপনারা নিতে পারেন। আর সবসময় আমাদের ক্রাশ কিন্তু এই ব্ল্যাক কালারের প্রতিই থাকে। তো তার জন্য হচ্ছে আজকের এই ব্লগটি একটু আপনাদেরকে শর্ট করে জানালাম যে এই বাইকটিতে কেন আপনারা নেবেন।
তো এই ভিডিওর শেষের দিকে আবারও একটু আমাদের অ্যাড্রেসটি বলে রাখছি। এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের alif Motors. তাছাড়াও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রত্যেকটি নাম্বারই হচ্ছে হোয়াটসঅ্যাপ করা, চাইলে পরে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হয়ে জেনে নিতে পারেন আমাদের এখানে কি কি বাইক অ্যাভেলেবল আছে এবং কোন বাইকের প্রাইস কত। আর আজকে এই বাইকটির প্রাইস আপনাদেরকে বলে রাখছি, সেটা হচ্ছে আমাদের alif Motors এটার আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ দশ হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। তার মানে হচ্ছে ছয় লক্ষ টাকায় এই বাইকটি হয়ে যেতে পারে আপনার। আর ভিউয়ার্স, আমরা শুধু বাইকই বিক্রয় করি না, প্রত্যেকটি বাইকের সাথে হচ্ছে আমাদের সাত হাজার কিলোমিটারের মধ্যে পাঁচটি ফ্রি সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। তো আপনারা শুধু বাইকই ক্রয় করছেন না, আমাদের এখান থেকে কিন্তু সার্ভিসটাও আপনারা পেয়ে যাচ্ছেন alif Motors থেকে। তো আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আমরা আপনাদেরকে এই সার্ভিসগুলো প্রোভাইড করে থাকি। তো ভিউয়ার্স, আজকেই এখানেই শেষ করছি আজকের ব্লগসটি। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ব্লগস নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইক কেনার উদ্দেশ্যে অবশ্যই আলিফ মোটরসেই আসবেন।